আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমরা এবার উইকেন্ডে চলে গেলাম ভিন্ন জগৎ ইকো পার্কে। আর এই ভিন্ন জগৎ ইকো পার্কে কিন্তু আপনারা আর প্রাকৃতিক পরিবেশ তো অত্যন্ত সুন্দর, আমাদের তো খুবই ভালো লেগেছিল। ঢোকার শুরুতেই আপনি দেখতে পাবেন একটা কৃত্রিম বিমান তৈরি করা রয়েছে এখানে, যেটা কিন্তু ঘুরে দেখার জন্য। এবং জন প্রতি একশো টাকা লাগবে। বলে রাখা ভালো, ছয় বছর পর্যন্ত, শূন্য থেকে ছয় বছর পর্যন্ত শিশুদের কোনো প্রবেশ।
গড়ে তোলা হয়েছে এখানে পিরামিড, সেগুলো আপনারা এই জায়গাটিতে আসলে দেখতে পাবেন। আর সবচেয়ে নান্দনিক যেটা, সেটা হলো এখানকার প্রাকৃতিক পরিবেশ, সবুজ গাছপালা বেষ্টিত পুরো জায়গাটা এমন সুন্দরভাবে তৈরি করা। ওই দূরে দেখা যাচ্ছে গ্রেট ওয়াল অফ চায়না, এবং সেটাও একটু পরে আরও সুন্দর করে আপনারা দেখতে পাবেন। সময়ের অভাবে প্রবেশ করি নেই, কিন্তু এর পরবর্তীতে আমরা যদি যাই তবে অবশ্যই আমরা সেই গুহাটিতে প্রবেশ করব। এই ভিন্ন জগতের এখানে আসতে গেলে আপনাকে এই আজব গুহার সামান্য একটু বিষয় আপনাদেরকে দেখাতে পেরেছি, কিন্তু সেটা আমার কম্পিউটারের বদৌলতে আমি নিজে সেখানে।
পারবেন। তো যে কথা বলছিলাম যে এই রংপুর জেলার পাশের জেলা সেটি কিন্তু নীলফামারী। এই অত্র অঞ্চলে কিন্তু নীল চাষ হতো একসময় ব্রিটিশ পিরিয়ডে। তো সেই কারণে নীলফামারী বা রঙ্গপুর থেকে রংপুর এই নামগুলো হয়েছে। তো।
যতটা ফুটে উঠেছে, এই জায়গার এই মহাপ্রাচীরটা কিন্তু ততটা ফুটে ওঠেনি বলে আমার মনে হয়েছিল।
এই যে মস্কোর ঘন্টা, ওই যে ওইটা হচ্ছে মস্কোর ঘন্টা বানানো, বুঝছেন?
তো চীনের প্রাচীর পার হয়ে আরেকটু সামনে আমরা যখন যাব তখন কিন্তু আমরা দেখতে পাবো সেই তাজমহল সদৃশ যেটি, সেটি কিন্তু আমরা দেখতে পাবো।
সামনে আছে, সব আছে, এই ঘুরে ঘুরে ওরাই দেখাই দেবেন। আরো মানুষজন বুঝতেছে।
তো আপনারা এক নজর দেখুন যে চীনের প্রাচীরের আদলে যেটি বানানো হয়েছিল।
হ্যাঁ।
এই যে লেকটা আপনারা দেখতে পেলেন, লেকের কৃত্রিম এই লেকের পাশে কিন্তু অনেক সুদৃশ্য মূর্তি তৈরি করা হয়েছিল। এবং সবশেষে আমরা ফিরে আসার সময় ঢাকা বিরিয়ানি হাউসে খানাপিনা করি এবং আমাদের খুবই ভালো লাগে। আমাদের ওভারভিউ যেটা ছিল সেগুলো আমরা যে ছবিগুলো পিক করেছিলাম সেগুলোই আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা জায়গা আমরা যেগুলো ক্যামেরাবন্দি করতে সক্ষম হয়েছিলাম সেই জায়গাগুলো এখন আপনাদেরকে দেখাচ্ছি।
এলাম, এখন কি করা যাবে না।
আরিশ কিন্তু এখানে আমার ছেলে আরিশ অত্যন্ত আনন্দ করেছিল এবং আরও কিছু ফ্রেন্ড পেয়ে গিয়েছিল সে ওই ট্যুরিস্ট স্পটে যেয়ে, এবং সায়েন্স পার্কে সে প্রত্যেকটা অক্ষর ওখানে পড়ছিল। আর তারপর আমরা সায়েন্স পার্কে প্রবেশ করি, আয়না এবং অন্যান্য গতিশক্তি এবং এই যে সবচেয়ে ম্যাজিকের মতো যেটা ছিল ফুটবল ভাসমান অবস্থায় থাকা, পানি শূন্য একটা ট্যাপ থেকে পানি পড়া, স্পিড বোট রাইডিংয়ের কথা আপনাদের বলেছি, পঞ্চাশ টাকা শুধুমাত্র লাগবে। এবং সিঙ্গাপুরের একটি মূর্তির আদলে এখানে একটা সুন্দর মূর্তি করা রয়েছে, যেটা কিন্তু একটা আইকনিক মূর্তি। আর একটা ডাব কৃত্রিমভাবে তৈরি করা। আজকে বৃহস্পতিবার ছিল এবং এই দিনটাতেও কিন্তু উইকেন্ড এবং সেখানে বৃষ্টি স্নাত একটি দিন ছিল। সেই দিনের মধ্যেও কিন্তু প্রচুর দর্শনার্থী আমরা দেখতে পেয়েছি এই জায়গাটিতে। আর এখানে সবচেয়ে আকর্ষণীয় যে জায়গা সেটা হচ্ছে এই তাজমহল। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে, আমার কাছে অনেকটা বাস্তবিক মনে হয়েছে এই তাজমহলটি। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, তাহলে আমি অন্তত সাহস পাবো সামনের দিকে আরও বিভিন্ন জায়গায় দেশ বিদেশে ভ্রমণ করে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে। সেই পর্যন্ত সবার জন্য অনেক অনেক দোয়া থাকবে। সবাই সবার জীবনে সফল হবেন সেই দোয়া করব আমি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পরিবার, আমার শিশু সন্তানের জন্য দোয়া করবেন। মহান আল্লাহ তাআলা সকলকে কবুল করুক। আর বাংলাদেশে তথা এবং পৃথিবীতে মহান আল্লাহ তাআলা সৃষ্টি জগতের যত সুন্দর সুন্দর সৃষ্টি রয়েছে সেগুলো দেখার তৌফিক দিন। আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।